আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকার চক বাজারের ইফতার দেখার জন্য। শুনেছি পুরো বাংলাদেশের মধ্যে এই ঢাকার চক বাজারের ইফতার নাকি সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্য এবং অনেক পুরনো ইফতার, এবং এখানে অনেক অনেক ধরনের আইটেম পাওয়া যায়। শুনেছি হাজার হাজার রকমের আইটেম পাওয়া যায়। এখন যেটা আমরা দেখছি এটা হলো দহি দহি বাল্লা, মানে দহি দই দিয়ে বানানো বড়া এবং দই দিয়ে বানানো। কয়েকদিন আগে একটা ভিডিওর রিভিউতে দেখেছিলাম এই দই বল্লার ব্যাপারে। দই বড়ার ব্যাপারে উনি রিভিউ দিয়েছিল এটা নাকি একদম মানে খুব একটা ভালো না। আর এই যে সামনে যেটা দেখছেন ওটা হলো ইয়ে ছিল, আচ্ছা যাই হোক। এরপরে এটা হলো কাবাব, এখানে রোল দেখা যাচ্ছে এবং ভাজা পোড়া, এই যে পরোটা, শাহি পরোটা, এবং দেখেন শাহি জিলাপি, এত বড় জিলাপি, মিষ্টি সুগার। সারাদিন রোজা রাখার পরে এই জিলাপিগুলো খেলে আপনার পেটগুলো অনেক ফুলে যাবে। আর এই যে দেখুন সেই কাবাব, চকবাজারের সবচেয়ে জনপ্রিয় কাবাব, বড় বাপের পোলায় খায় যেটা। এই কাবাবটা যতদূর শুনেছি এই কাবাবটা ভালো, এবং তার পাশে টিকিয়া। এবং দেখেন এই যে মুরগির কাবাব একদম ঝুলায় ঝুলায় একদম তাজা বিক্রি করতেছে, এই যে দেখেন বানাচ্ছে। এই সবুজগুলো আবার কিসের কাবাব বুঝলাম না, এর মধ্যে কি রং মিশাইছে কি না এটা বুঝতেছি না। তবে এগুলা আমার কাছে কোনোটাই সুস্বাস্থ্যকর মনে হচ্ছে না। এগুলা খাইলে শরীরটা যে আসলে অসুস্থ হবে না তার সিওরিটি বলা যাচ্ছে না। এরপরে এখানে ভাজা পোড়া দেখতে পারতেছেন, ডিমের চপ, আলুর চপ, তারপরে এই যে মহাব্বতের শরবত, এই যে শাহি পরোটা, এই যে এটা হলো চিকেনের মনে হয় যে ফ্রাই চিকেন যেটা, সেটাকে বানানো হয়েছে। আর এই যে এখানে হলো চিকেনের মুরগির রোল আর কি, এই যে। আর এইখানে খেজুর দেওয়া আছে। আর এই যে দেখেন এটা হলো ডাবলি ঘুগনি, এইটা খুব ভালো লাগে আমার কাছে অবশ্য। এইটা আমি মুড়ি দিয়ে খাই আর কি, আমার কাছে ভালো লাগে ছোলা মুড়ি দিয়ে ডাবলি দিয়ে মিশাই খাই। আর এই যে এটাও দই বড়া বেচতেছে একজন, উনিও বেচতেছে ইনিও বেচতেছে, দুইজনের টেস্ট কিন্তু আলাদা। আর এটা সেই বারোশো টাকা ষোলোশো টাকা কেজি কাবাব। আর এগুলা এই যে মুরগির কাবাব। এখন বিষয় হলো ওই যে বারোশো টাকা বড় বাপের পোলায় যেটা, সেটা কিন্তু এক একজন এক এক রকম দাম চায়। আচ্ছা তারপরে দেখেন একদম ঝোল মশলা তেল দিয়ে একদম মানে একদম হেভি কারবার। আবার এই যে জিলাপি, তারপরে এই যে এটা হলো আপনার শরবত, হ্যাঁ দই বড়া। এই দই বড়া কিন্তু অনেকেই বেচতেছে, তবে মনে রাখবেন সবারটা কিন্তু একরকম টেস্ট না, আলাদা আলাদা মানুষ বেচতেছে, আলাদা আলাদা টেস্ট, মানে কোনোটায় লবণ বেশি কোনোটায় কম। আর এই যে শাহি পরোটা, তারপরে হলো এই যে দেখেন এখানে দেখতে পাচ্তেছেন একের পর এক, মানে কারবার এত যে মানে এরা আসলে কারা যে খায় সারাদিন রোজা রাখার পর, কে যে খাইতেও পারে মানুষ এটাও আমি বুঝি না। এইরকম এই লোকগুলি আসলে মানুষদেরকে ডাক্তারখানায় যাওয়ার জন্য মানে মার্কেটিং করতেছে। এগুলা খায়ে খায়ে মানুষ অসুস্থ হয় আর ডাক্তার দেখায়, এই হলো অবস্থা।